হোম অফিস ইউকে অভিবাসন এবং জাতীয় সংক্রান্ত নতুন ফি তালিকা প্রকাশ করেছে, যা নয় এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে কার্যকর করা হবে বলে জানিয়েছে হোম অফিস। প্রত্যাশিতভাবেই বিভিন্ন ক্যাটাগরিতে ফি বাড়ানো হয়েছে, যার মধ্যে রয়েছে কাজের ভিসা, পড়াশোনার ভিসা, ভ্রমণ ভিসা, ব্রিটিশ নাগরিকত্বের আবেদন ফি এবং নিয়োগদাতাদের জন্য স্পন্সরশিপ ফি। এই ক্যাটাগরির একটি তালিকা এরই মধ্যে হোম অফিস থেকে প্রকাশ করা হয়েছে, যেখানে কাজের ভিসার ফি সম্পর্কে বলা হয়েছে নয় এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে ইউকের বিভিন্ন কাজের ভিসার জন্য আবেদন ফি বৃদ্ধি পাবে। স্কিল্ড ওয়ার্কার ভিসার ক্ষেত্রে তিন বছরের কম মেয়াদের জন্য ফি বাড়িয়ে সাতশো উনসত্তর করা হয়েছে, আর তিন বছরের বেশি মেয়াদের জন্য ফি এক হাজার পাঁচশো উনিশ নির্ধারণ করা হয়েছে। ইমিগ্রেশন স্যালারি তালিকায় থাকা চাকরিগুলোর জন্য স্কিল্ড ওয়ার্কার ভিসার ফিও বাড়ানো হয়েছে বলে হোম অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। হেলথ এবং কেয়ার ওয়ার্কারদের জন্য তিন বছরের কম মেয়াদের ভিসার ফি তিনশো চার এবং তিন বছরের বেশি মেয়াদের জন্য পাঁচশো নব্বই করা হয়েছে। সিনিয়র বা স্পেশালিস্ট ওয়ার্কার ভিসার ক্ষেত্রে ফি বৃদ্ধি করা হয়েছে। তিন বছরের কম মেয়াদের জন্য নতুন ফি সাতশো উনসত্তর এবং তিন বছরের বেশি হলে এক হাজার পাঁচশো উনিশ নির্ধারণ করা হয়েছে। Graduate trainee, U K expansion worker, service supplier, secondment worker এবং টেম্পোরারি ওয়ার্কার ভিসাগুলোর জন্য ফি বেড়েছে। স্কেল আপ ওয়ার্কার এবং ইনোভেটর ফাউন্ডার ভিসার ফিও বাড়ানো হয়েছে বলে হোম অফিসের পক্ষ থেকে বলা হয়েছে। ইউকের তবে ইউকের বাইরে থেকে করা কাজের ভিসা আবেদনের জন্য এগুলো প্রযোজ্য হবে। অন্যদিকে ইউকের অভ্যন্তরে আবেদনকারীদের ক্ষেত্রে নতুন ফি কাঠামো কার্যকর করার কথাও জানিয়েছে হোম অফিস। এছাড়া স্টুডেন্ট ভিসার ফিও কিন্তু বৃদ্ধি পেয়েছে। স্টুডেন্ট ভিসার ফি বাড়িয়ে পাঁচশো চব্বিশ করা হয়েছে, যা আগে ছিল চারশো নব্বই। চাইল্ড স্টুডেন্ট ভিসার ক্ষেত্রেও একই ফি নির্ধারণ করা হয়েছে। ইংরেজি ভাষায় স্বল্পমেয়াদী কোর্সের জন্য স্টাডি ভিসার ফি বৃদ্ধি পেয়ে দুইশো চোদ্দ করা হয়েছে। তাছাড়া ভিজিট ভিসার ফি বৃদ্ধির কথাও জানিয়েছে হোম অফিস। বিদেশি নাগরিকদের ইউকে ভ্রমণের জন্য হোম অফিস ভিজিট ভিসার ফি বাড়িয়ে দিয়েছে। ছয় মাসের ভিজিট ভিসার ফি এখন থেকে একশো সাতাশ হবে, যা আগে ছিল একশো পনেরো পাউন্ড। দুই বছরের জন্য ভিজিট ভিসার ফি চারশো পঁচাত্তর পাউন্ড করা হয়েছে। পাঁচ বছরের জন্য ভিজিট ভিসার ফি বেড়েছে আটশো আটচল্লিশ পাউন্ড এবং দশ বছরের জন্য এক হাজার উনষাট করা হয়েছে। নতুন ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন ইটিএ স্কিমের ফি ষোলো পাউন্ড নির্ধারণ করা হয়েছে। সেটেলমেন্ট এবং ব্রিটিশ নাগরিকত্বেরও কিন্তু ফি বেড়েছে। যারা indefinite leave to remain I L R A বা ব্রিটিশ নাগরিকত্বের জন্য আবেদন করবেন তাদের জন্য ফি বৃদ্ধি করা হয়েছে।
আইএলআর আবেদন ফি এখন থেকে তিন হাজার উনত্রিশ নির্ধারণ করা হয়েছে, যা আগে ছিল দুই হাজার আটশো পঁচাশি। ন্যাচারালাইজেশন বা ব্রিটিশ নাগরিকত্বের আবেদন ফি বেড়ে এক হাজার ছয়শো পাঁচ হয়েছে। ব্রিটিশ ওভারসিজ টেরিটরি সিটিজেনদের জন্য ন্যাচারালাইজেশন ফি এক হাজার সত্তর করা হয়েছে। ব্রিটিশ নাগরিকত্বের জন্য প্রাপ্তবয়স্কদের জন্য ন্যাশনালিটি রেজিস্ট্রেশন ফি বেড়ে এক হাজার চারশো ছিচল্লিশ হয়েছে এবং অন্যান্য ব্রিটিশ ওভারসিজ নাগরিকদের রেজিস্ট্রেশন ফিও বৃদ্ধি করা হয়েছে। এছাড়া স্পন্সরশিপ ফি বৃদ্ধি করা হয়েছে। ব্রিটিশ বিদেশি কর্মী বা শিক্ষার্থী স্পন্সর করতে ইচ্ছুক নিয়োগদাতা এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য স্পন্সরশিপ ফি বাড়ানো হয়েছে। বড় প্রতিষ্ঠানগুলোর জন্য ওয়ার্কার স্পন্সর লাইসেন্স ফি এক হাজার পাঁচশো উনআশি নির্ধারণ করা হয়েছে এবং ছোট প্রতিষ্ঠানগুলোর জন্য পাঁচশো চুয়াত্তর করা হয়েছে। Temporary worker sponsor licence, student sponsor licence এবং student sponsor basic compliance assessment ফিও বেড়েছে। সার্টিফিকেট অফ স্পন্সরশিপ ফি, যা নিয়োগদাতাদের কর্মী স্পন্সর করতে প্রয়োজন হয়, সেটিও বৃদ্ধি পেয়েছে। স্কিল ওয়ার্কার এবং জিবিএম সিনিয়র বা স্পেশালিস্ট ওয়ার্কারের জন্য কস ফি পাঁচশো পঁচিশ করা হয়েছে এবং টেম্পোরারি ওয়ার্কারদের জন্য এটি পঞ্চান্ন নির্ধারণ করা হয়েছে। স্টুডেন্ট ভিসার জন্য প্রয়োজনীয় confirmation of acceptance for study ফিও এখন থেকে পঞ্চান্ন পাউন্ড করা হয়েছে। এছাড়া প্রিমিয়াম পরিষেবাগুলোরও বেশ কিছু পরিবর্তন হয়েছে। হোম অফিস কিছু প্রিমিয়াম পরিষেবা প্রদান করে, যা অতিরিক্ত ফি দিয়ে দ্রুত সিদ্ধান্ত পাওয়ার সুযোগ দেয়। তবে এপ্রিল দুই হাজার পঁচিশে এই পরিষেবাগুলোর ফি পরিবর্তন করা হয়নি বলে জানিয়েছে, যদিও বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে এটিরও একটি পরিবর্তন আসতে পারে। এছাড়া বিস্তারিত তথ্য জানতে আপনারা সরকারের ওয়েবসাইটে ভিজিট করে এই অভিবাসন সম্পর্কে আরও বিস্তারিত তথ্য এবং ফি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে পারেন। Rumana Rakhi, Runner T V, London.